বনবিবির কৃপায় সকলে ভালো মতো ঘরে ফিরেছেন। মধু সংগ্রহে গভীর জঙ্গলে গিয়েছিলেন মৌলিরা। বাদাবনে দক্ষিণ রায়ের ডেরা। সকলের কাছে প্রয়োজনীয় সুরক্ষাও ছিল, ছিল সরকারি বীমা। কিন্তু জীবনের দাম যে তার থেকে অনেক বেশি।
সুন্দরবনের মৌলিরা কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে তারা মধু ভেঙে আনে, আমরা সেই দৃশ্য সিএনের দর্শকদের দেখাবো বলে তাদের সঙ্গেই বেরিয়েছি।
এবারে বন দপ্তরের থেকে পনেরো দিনের বৈধ পাস দেওয়া হয়েছিল। দশ টন মধু সংগ্রহের লক্ষ্যমাত্রা রেখেছিল বন দপ্তর। এই মধু বন দপ্তর মৌলিদের থেকে কিনে নিজেরাই বাজারজাত করে। এক্ষেত্রে দাম নির্ধারণ হয় মধুর গুণগত মান বিচার করে। মধুর বিশুদ্ধতা নির্ধারণ করতে অনেক পদ্ধতি প্রয়োগ করা হয়, যেমন সুন্দরবনের মধুর গন্ধ, টাটকা মধু হলে জলে দ্রবীভূত হয় না, টাটকা মধুতে আগুন জ্বলে যায়। তবে এই কোনো পদ্ধতি ত্রুটিমুক্ত নয়। মধুর গুণগত মান নির্ধারণ করতে পোলেনের মাত্রা দেখা হয় এবং স্পেকট্রোমেট্রিক, রিফ্র্যাক্টোমেট্রিক টাইট্রেশন এবং মেলিসল প্যানিনোজিক্যাল পদ্ধতির দ্বারা সঠিকভাবে মধুর গুণগত মান বিচার করা হয়।
সুন্দরবনে মধু ভাঙছে মৌলিরা, আর সেই মধুই কিনে নিচ্ছে বন দপ্তর। আমরা দেখাবো কিভাবে বন দপ্তর সেই মধু কেনে। এখানটা দেখা যাচ্ছে মৌলিরা যখন মধু নিয়ে আসছে সেই সময় এরকম জারে করে তারা নিয়ে আসছে। এখানেই পাল্লা বাটকারা রয়েছে এবং যেটা দেখা যাচ্ছে দশ কিলো পনেরো কিলো এরকমভাবে হিসেব করে এখানটা মাপা হচ্ছে দাড়ি পাল্লাতে।
তবে বহু বছরের অভিজ্ঞতায় মৌলিরা এবারে জানালেন, এবারের মধু এ কোয়ালিটির নয়।
ওই যে মানে এ গ্রেড হলে শুধু খালি ওই যে সাদা চাকটা ভাঙলে ভেঙে ওইটা নিংড়লে এ গ্রেড হয়, কিন্তু আমরা মৌলেরা সেটা তো করে না, আমরা সেটা করি না, তাহলে অনেক মধু আমাদের বাদ দিতে হয়। সেই জন্য আমরা সমস্ত মধুটা চাক ভেঙে এ করে নিগড়ে নেওয়া হয়।
লঞ্চ ভরা মধুর জার। এই মধু ওজন করে তুলে দেওয়া হলো বন দপ্তরের কাছে। সকলের অ্যাকাউন্টে পৌঁছে যাবে টাকা। এখনো পর্যন্ত সবকিছুই ভালোই হলো। মুখে হাসি মৌলিদের। এ কদিন বাড়িতে কেউ আমিষ খায়নি। তারা বাড়ি ফিরলে হাসি ফিরবে পরিবারগুলিতে। আর সেই স্বপ্নেই মশগুল মৌলিরা।
এই যে সারি সারি পুরো ড্রাম ভর্তি মধু চলে যাচ্ছে এবং এই মধুই প্রসেসিং করার পরে বন দপ্তর সরাসরি প্রসেসিং করার পরে রাজ্য সরকারের তরফ থেকে নতুন করে সেটা সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে যাবে। সুন্দরবন থেকে তমাল সরকার, Calcutta news.